ঘুমের দেশে ভাঙিল ঘুম, উঠিল কলস্বর। গাছের শাখে জাগিল পাখি, কুসুমে মধুকর। অশ্বশালে জাগিল ঘোড়া, হস্তিশালে হাতি, মল্লশালে মল্ল জাগি, ফুলায় পুনছাতি। জাগিল পথে প্রহরী দল, দুয়ারে জাগে দ্বারী। আকাশে চেয়ে নিরখে বেলা, জাগিয়া নরনারী। উঠিল জাগি রাজাধিরাজ, জাগিল রানী মাতা। কচালি আখি কুমার সাথে, জাগিল রাজভ্রাতা। নিভৃত ঘরে ধূপের বাস, রতন দীপ জ্বালা। জাগিয়া উঠি শয্যাতলে শুধাল রাজবালা, কে পরালে মালা? খসিয়া পড়া আঁচলখানি বক্ষে তুলি নিল, আপন পানে নেহারি চেয়ে সরমে শিহরিল। ত্রস্ত হয়ে চকিত চোখে চাহিল চারিদিকে, বিজন গৃহ রতন দীপ জ্বলিছে অনিমিখে। গলার মালা খুলিয়া লয়ে ধরিয়া দুটি করে, সোনার সুতে যতনে গাথা লিখনখানি পড়ে। পড়িল নাম, পড়িল ধাম, পড়িল লিপি তার। কোলের পরে বিছাইয়ে দিয়ে পড়িল শতবার। শয়ন শেষে রহিল বসে, ভাবিল রাজবালা, আপন ঘরে ঘুমায়ছিনু নিতান্ত নিরালা, কে পরালো মালা? নূতন জাগা কুঞ্জবনে কুহরি উঠে পিক, বসন্তের চুম্বনেতে বিবশ দশ দিক। বাতাস ঘরে প্রবেশ করে ব্যাকুল উচ্ছ্বাসে, নবীন ফুল ও মঞ্জরীর গন্ধ লয়ে আসে। জাগিয়া উঠি বৈতালিক গাহিছে জয়গান, প্রাসাদ দ্বারে ললিত স্বরে বাঁশিতে উঠে তান। শীতল ছায়া নদীর পথে কলসে লয়ে বাড়ি, কাকন বাজে নূপুর বাজে চলিছে পুরনারী। কানন পথে মরমরিয়া কাঁপিছে গাছ।
আধেক মুদি নয়ন দুটি ভাবিছে রাজবালা, কে পরালো মালা? বারেক মালা গলায় পড়ে, বারেক লহে খুলি, দুইটি করে চাপিয়া ধরে বুকের কাছে তুলি। শয়ন পড়ে মেলায় দিয়ে তৃষিত চেয়ে রয়, এমনি করে পাইবে যেন অধিক পরিচয়। জগতে আজ কত না ধ্বনি উঠিছে কত ছলে, একটি আছে গোপন কথা সে কেহ নাহি বলে। বাতাস শুধু কানের কাছে বহিয়া যায় হু হু, কোকিল শুধু অবিশ্রাম ডাকিছে কুহু কুহু। নিভৃত স্বরে পরাণ মন একান্ত উতলা, শয়ন শেষে নীরবে বসে ভাবিছে রাজবালা, কে পরালো মালা? কেমন বীর মূরতি তার মাধুরী দিয়ে মিশা, দীপ্তি ভরা নয়ন মাঝে তৃপ্তিহীন তৃষা। স্বপ্নে তারে দেখেছে যেন এমনি মনে লয়, ভুলিয়া গেছে রয়েছে শুধু অসীম বিস্ময়। পারসে যেন বসিয়াছিল ধরিয়াছিল কর, এখনো তার পরশে যেন সরল কলেবর। চমকি মুখ দুহাতে ঢাকে, শরমে টুটে মন, লজ্জাহীন প্রদীপ কেন নিভেনি সেই ক্ষণ। কণ্ঠ হতে ফেলিল হার যেন বিজুলি জ্বালা, শয়ন পড়ে লুটায়ে পড়ে ভাবিল রাজবালা, কে পরালো মালা? এমনি ধীরে একটি করে কাটিছে দিন রাতি, বসন্ত সে বিদায় নিল লইয়া যূথী জাতি। সঘন মেঘে বরষা আসে, বরষে ঝড় ঝড়, কাননে ফুটে নবমালতী কদম্ব কেশর। স্বচ্ছ হাসি শরৎ আসে পূর্ণিমা মালিকা, সকল বন আকুল করে শুভ্র শেফালিকা। আসিল শীত সঙ্গে লয়ে দীর্ঘ দুঃখ নিশা, শিশির ঝরা কুন্দ ফুলে হাসিয়া কাঁদে দিশা।
ফাগুন মাস আবার এলো, বহিয়া ফুল ডালা, জানালা পাশে একেলা বসে ভাবিছে রাজবালা, কে পরালো মালা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সুপ্তোত্থিতা কবিতাটি নেওয়া হয়েছে সোনার তরী কাব্যগ্রন্থ থেকে।